Hello student, welcome to our channel. আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের ড্রামাটিক টার্ম থেকে যে হচ্ছে দশ নম্বর হচ্ছে ড্রামাটিক টার্মটা রয়েছে হিউব্রিস, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমাদের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা যোগাযোগ করতে চাইছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাও, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. আমাদের পুরো কোর্স ফি হচ্ছে ট্রিপল নাইনের এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে সিক্স মান্থের, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, হিউব্রিস, ঠিক আছে, এটা হচ্ছে তোমার বেসিক্যালি একটা গ্রিক ওয়ার্ড যার মানে হচ্ছে excessive pride or self confidence, মানে অতিরিক্ত হচ্ছে অহংকার, বা যখন মানুষের মধ্যে সেলফ কনফিডেন্সটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, এক্সট্রিম লেভেলে চলে যায়, তখন কিন্তু সেই যে অতিরিক্ত যে আর কি কনফিডেন্স, সেটা কিন্তু মানুষের ক্ষতির কারণ হতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার হিউব্রিস। তো এই টার্মটা হচ্ছে মানে গ্রিক ড্রামাতে খুব বেশি ইউজ করা হতো। এটা মানে হচ্ছে যখন মনে করো যে এটা এমনিতেও হয়ে থাকে আমাদের ডেইলি লাইফে, যে যখন মনে করো যে কেউ নিজেকে খুব মানে যখন কারোর মধ্যে অতিরিক্ত পরিমাণে কনফিডেন্স চলে আসে, বা সে যখন নিজেকে খুব বেশি কিছু মনে করে বা নিজেকে খুব বেশি পাওয়ারফুল মনে করে, তখন কি হয়, সে কিন্তু কিছু হচ্ছে স্টুপিড স্টুপিড বা কিছু ফুলিশ মিস্টেক করে বা কিছু ফুলিশ ডিসিশন নেয়, যে যে সমস্ত ডিসিশনগুলো কিন্তু তার জীবনের মানে খুবই একটা বাজে এফেক্ট ফেলে, ঠিক আছে? এরকম হয় যে যখন মানুষের মধ্যে অহংকার জিনিসটা চলে আসে, যখন তার মধ্যে যখন অ্যারোগেন্ট, সে অ্যারোগেন্ট হয়ে যায়, তখন কিন্তু সে আর কি মানে সেই তার নিজের যে নিজের বীরত্ব দেখানোর জন্য হচ্ছে এমন কিছু ভুলভাল ডিসিশন নিয়ে নেয়, এমন কিছু ভুলভাল কাজ করে ফেলে, যার জন্য কি হয়, তাকে কিন্তু পস্তাতে হয়, ঠিক আছে? তো লিটারেচারে, ইংলিশ লিটারেচারে হিউব্রিস মানে হচ্ছে এটাই, যখন মনে করো যে কোনো একটা ড্রামাতে বা কোনো একটা গল্পে যখন আমরা দেখি যে গল্পের যে মেইন ক্যারেক্টার বা গল্পের যে প্রোটাগনিস্ট, ঠিক আছে, তার মধ্যে যখন অতিরিক্ত পরিমাণে হচ্ছে অ্যারোগেন্স চলে আসছে, সে যখন অতিরিক্ত পরিমাণে নিজেকে বেশ বড় কিছু ভাবছে, সেই সময় কি হচ্ছে, মানে সে যখন সমস্ত কিছুকে অগ্রাহ্য করছে, ঠিক আছে, যখন তার মধ্যে ক্ষমতার লোভ বলো বা যে কোনো কিছুর লোভ বা কোনো একটা কিছুর হচ্ছে ইচ্ছা যখন তীব্রভাবে বেড়ে উঠছে, তখন সে কিন্তু ভুলভাল কাজ করে ফেলে, ঠিক আছে? এবং সেই সাথে ও নিজের সঙ্গে সঙ্গে তার আশেপাশের লোকদেরও কিন্তু অনেক হচ্ছে ক্ষতি করে ফেলে, ঠিক আছে? দেখো, এটা হচ্ছে মেন গ্রিক যে নাটক আছে সেখানে মানে এই হিউব্রিস কথাটার মানে হচ্ছে এমন একটা টার্ম যেখানে আর কি তুমি ভগবানকে চ্যালেঞ্জ করছো, ঠিক আছে? মানে নিজেকে এত বেশি পাওয়ারফুল মনে করা, যে ভগবানকে মানে মানে নিজেকে ভগবান ভাবা, এক কথায় নিজেকে ভগবান ভাবা, ঠিক আছে? আর আমরা দেখো এটা পড়েছিলাম যে অহংকার কিন্তু পতনের মূল, মানে যেখানে হচ্ছে অহংকার বেশি থাকে সেখানে কিন্তু পতনটা অনিবার্য হয়। তো ঠিক এখানেও তাই, যে গল্পের হিরোর মধ্যে যখন এই সমস্ত আর কি অহংকার জিনিসটা বা বলতে পারো যে যখন অ্যারোগেন্সটা খুব বেশি পরিমাণে বেড়ে যায়, এক্সট্রিম লেভেলের হয়ে যায়, তখন কিন্তু হচ্ছে তার পতন নিশ্চিত হয়ে যায়, ঠিক আছে? তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে আমি বোঝাচ্ছি। যেমন মনে করো যে যদি আমি তোমরা হচ্ছে ম্যাকবেথ পড়েছো, ঠিক আছে? ম্যাকবেথে দেখো, ম্যাকবেথের মনে কিন্তু পাওয়ারের একটা লোভ ছিল, ঠিক আছে? মানে ক্ষমতার একটা লোভ ছিল, সিংহাসনের একটা লোভ ছিল, মানে পুরো স্কটল্যান্ডকে আমি রুল করব এরকম একটা ডিজায়ার কিন্তু ওর মনের মধ্যে ছিল। আর সেই ডিজায়ারটাকে ফুলফিল করতে কিন্তু সে একটার পর একটা ভুলভাল ডিসিশন নেয়, ভুলভাল কাজ করে ফেলে, এবং তার যে মাসুল সেটা কিন্তু তাকে তার জীবন দিয়ে দিতে লাগে। শুধু তাই না, সে নিজে যেভাবে তার জীবন দিয়ে দেয় ঠিক তেমনই তার যে আশেপাশের তার কাছের লোকরা, ফর এক্সাম্পল তার নিজের ওয়াইফ লেডি ম্যাকবেথ, সেও কিন্তু মানে তারও কিন্তু পরিণতিটা খুবই করুণ হয়, ঠিক আছে? তারপর যদি মনে করো যে আমরা যদি আমরা হচ্ছে ইডিপাস দেখি, তো ইডিপাসের নাটকে কি দেখায় যে তাকে কিন্তু ভগবান একটা প্রফেসি দেয়, একটা ভবিষ্যৎবাণী করে যে তুমি তোমার বাবাকে হত্যা করবে এবং তুমি তোমার মাকে বিয়ে করবে, ঠিক আছে? তুমি তোমার বাবাকে মেরে ফেলবে, তোমার নিজের হাতে হাতে তুমি তোমার বাবাকে মেরে ফেলবে এবং তুমি তোমার মাকে বিবাহ করবে। তো এই প্রফেসিটা পাওয়ার পর তার মনে কিন্তু একটা অহংকার জাগে, সে ভাবে যে আমি নিজে এত বেশি পাওয়ারফুল যে ভগবানের কোনো প্রফেসি আমার উপর খাটবে না, ঠিক আছে? মানে ও চাইছিল, মানে ওর মধ্যে এত বেশি একটা গুরুর চলে এসেছিল যে ও ভেবেছিল যে আমি মানে আমি আমার ক্ষমতার দ্বারা আমি আমার ভাগ্যকে চেঞ্জ করে দেবো, মানে যদি আমার ভাগ্যেটা থাকেও যে আমাকে এরকম আমার আমাকে পিতৃ হত্যা করতে হবে বা আমাকে আমার মাকে বিবাহ করতে হবে, এরকম যদি কিছু থাকেও তবুও আমি আমার ক্ষমতা দিয়ে সেই জিনিসটাকে কি মানে ভাগ্যকে আমি বদলে ফেলবো। বাট দেখা যায় যে পরে এরকম একটা সিন আসে যেখানে হচ্ছে সে একটা বৃদ্ধ লোককে হত্যা করে এবং পরে দেখে যে বৃদ্ধ লোকটাও নিজেরই বাবা, ঠিক আছে? এবং তারও অনেক পরে সে হচ্ছে যাকে বিয়ে করে, যে কুইনকে বিয়ে করে, পরে দেখে যে সেই কুইন হচ্ছে তার নিজের মা। তো এভাবে ভগবানকে অগ্রাহ্য করে, ভগবানকে ডিফাই করে সে চেয়েছিল যে নিজে হচ্ছে একটু বড় হবে, হ্যাঁ, নিজেকে একটু বেশি ভেবে ভেবে ফেলেছিল, ঠিক আছে? এবং পরে দেখা যায় যে মানে ভগবান কিন্তু তাকে তার যে এই অহংকারের শাস্তি, তার এরকম যে একটা বিহেভিয়ার, এরকম বিহেভিয়ার যার ভিতরে থাকবে, এরকম একটা অ্যারোগেন্স যার ভিতরে থাকবে, এরকম এক্সট্রিম প্রাইড যার ভিতরে থাকবে, তাকে কিন্তু তার এই শাস্তি বা সেটা তার যেটা প্রাপ্য যে দণ্ড সেটা কিন্তু তাকে কিন্তু পেতেই হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে হিউব্রিস, যেখানে অতিরিক্ত লোভ, অতিরিক্ত অহংকার, অতিরিক্ত আত্মবিশ্বাস, এই সমস্ত কিছু হিরোর জীবনে কিন্তু অন্ধকার নিয়ে আসে, হিরোর জীবনকে কিন্তু ধ্বংস করে দেয়, ঠিক আছে? তো এটাই হচ্ছে তোমার হিউব্রিস, যেটা হচ্ছে খুবই আমি শর্টে তোমাদেরকে বোঝালাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.